রুবাব থামল, হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে চোখের কোনা মুছে পুনরায় বলল,
আমি তোমাকে চাই ঐশ্বর্য। এই অ্যাক্সিডেন্টের আগে আমি যেভাবে চাইতাম ঠিক সেভাবেই চাই। তোমার ঝলসানো চেহারা নিয়ে আমার আক্ষেপ নেই, অভিযোগ নেই, মন খারাপও হয় না। তবে তোমাকে কষ্ট পেতে দেখলে কষ্ট পাই। স্বাভাবিক হও। তুমি বুঝদার হয়ে কেন পাগলামি করছো ঐশ্বর্য? শীতল অসুস্থ হয়ে শুদ্ধকে ছিনিয়ে নিয়েছে, আর তুমি অসুস্থ হয়ে আমার থেকে পালাতে চাইছো। আমি তুলনা করছি না, তবে আজকে না বলেও পারছি না।
এতটুকু বলে রুবাব শার্টের হাতায় চোখ মুছল। পকেট হাতড়ে ফোন বের করে সময় দেখে পানির গ্লাস আর ঔষধ এগিয়ে দিল ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য ওষুধ নিল না, বরং রুবাবের হাতে কপাল ঠেকিয়ে কাঁদতে থাকলো। কান্না জড়িত সুরে বলতে লাগলো।
মা সরি, আর করব না, আর হবে না। নিজেকে অপ্রয়োজনীয় মনে হয়, মাথায় ঘুরপাক খায়, তুমি আমাকে দয়া দেখাচ্ছ।
এইটুকু বলে ঐশ্বর্য মাথা তুলে এদিক ওদিক তাকালেও শতরূপা চৌধুরীকে দেখতে পেল না। বেড থেকে নামতে গেলে রুবাব তাকে থামিয়ে দিয়ে বলল,
শান্ত হও, আমাকে ইশারা করে জানিয়ে বাইরে গেছে। বুঝেছে আমাদের প্রাইভেসি দেওয়া দরকার।
মাকে ডাকো রুবাব, সরি বলতে হবে মাকে।
সরিতে কিছু যায় না। তুমি যদি ভুলভাল সিদ্ধান্ত না নাও, দেখবে সরিও বলতে হবে না।
ঐশ্বর্য একবার তাকে চট করে রুবাবকে জড়িয়ে ধরল। এত শক্ত করে জড়িয়ে ধরল, রুবাব ঠোঁট কামড়ে ধরে কান্না আটকাতে চেয়েও পারল না। এই একটা মাস চেয়েও ঐশ্বর্যকে বুকে নিতে পারেনি সে। চেষ্টা করেছে, তবে ঐশ্বর্য ছিটকে সরে গেছে। অবশেষে বুকের মানুষটিকে বুকে ফিরে শান্তি মিলছে। ঘড়িতে বিকেল চারটা, সাড়ে চারটা। দুপুরে খেয়ে ভাত ঘুম দিয়েছে, কেবল উঠেছে সায়ন। সিরাত আর সীতারা কিছু কাজে বাইরে যাবেন, সিমিন বাড়িতে থাকবেন। সায়ন নিচে নেমে ওনাদের তাড়াহুড়ো করতে দেখে বেরোতে দেখে জিজ্ঞেস করল।
কোথায় যাচ্ছ তোমরা?
একটু কাজ আছে, বাইরে যাব। তুই কি এখনই বের হবি? সিমিন বিকেলের নাস্তা বানাচ্ছে, খেয়ে বের হবি।
একা একা যাবে?
কই একা, দুজন যাচ্ছি তো।
খুব বেশি পার্সোনাল কাজ, আমি গেলে কিছু হবে?
তুই গেলে তো ভালোই হবে।
একটু দাঁড়াও, ড্রেস চেঞ্জ করে আসে।
এই কথা বলে সায়ন রুমে গিয়ে ড্রেস বদলে স্বর্ণের রুমে একবার উক্কি মারল। স্বর্ণ পেছনে ঘুরে চুলে বিনুনি করছে দেখে দৌড়ে গিয়ে আচমকা দুই গাল চেপে ধরে ঠোঁটে একটা শক্ত করে কামড় দিয়ে পুনরায় চুমু খেয়ে দৌড়। ঘটনা কি ঘটনা ঘটলো সেটা বুঝতেই স্বর্ণর কয়েক সেকেন্ড লাগলো। এদিকে সায়নের ঠিকিটুকু চিহ্নও নেই। স্বর্ণ পুনরায় বাকি বিনুনি গেঁথে রাবার পেঁচিয়ে নিল। তারপর নিচে গিয়ে দেখলো সায়ন ভদ্রবেশে মা চাচির পাশে দাঁড়িয়ে আছে। কি বলবে, নিচে নামার সময় কি কাজটাই করেছে সে। স্বর্ণমাকে রান্নাঘরে দেখে সেদিকে গেল আর সায়ন মায়ের সাথে বেরিয়ে গেল। ভালো মুডে আসলেও ওনাদের কি সব কেনাকাটা আর দামাদামির বহর দেখে মনে হচ্ছে জীবনের ওনাদের ঠিলিমি দেখে সায়ন বলল,
আম্মু এদিকে ঢুকলে কেন? শপিং মল তো ওইদিকে।
এই দিক থেকে জিনিস কিনে মলে যাব। এই সায়ন, খবরদার বলছি, তাড়া দিবি না। আমরা তোকে ডাকিনি, বরং তুই নিজে থেকে এসেছিস।
এসেছে কি সাধে? বাবা চাচারা শেষ বয়সে বউ হারিয়ে ভ্যাবা করে যেন কাদা না লাগে, এজন্য তো এলাম।
ছেলের কথা শুনে সিতারা ছেলের পিঠে একটাই মেরে হেসে ফেললেন। তখন কোথা থেকে তিনজন মহিলা উপস্থিত হলো। মুহূর্তেই জানা গেল ওনারা সিতারার বাপের বাড়ির প্রতিবেশী। এরপর শুরু হলো মহিলাদের গল্প, কার মেয়ে পালিয়েছে, কার কে মারা গেছে, কার স্বামী কবে বিয়ে করেছে, কার বউ কোন কল মিস্ত্রির সাথে পালিয়েছে। মিনিটের মধ্যে সব এসব কাহিনী বলাও শেষ, শোনাও শেষ। ওনাদের গল্পের ধরন দেখে সায়নের মনে হলো এই গল্প ইহজীবনও শেষ হওয়ার নয়। তাই সে ধীরে ধীরে ফোন স্ক্রল করতে করতে সরে দাঁড়ালো। তবে উপলব্ধি করলো সেই প্রতিবেশী মহিলার সঙ্গে থাকা ওনার ছোট পুত্রবধূ তার আপাতমস্তক দেখছে, বারবার দেখছে। ব্যাপারটা তেমন আমলে না নিলেও পরে বুঝলো ছাসরা মেয়েদের বদ নজরে পড়ে গেছে সে। সে হাতে থুতু নিয়ে বুকে এদিক ওদিক মুছল, তারপর পালিয়ে বাঁচতে মাকে তাড়া দিল। ওই মহিলার পুত্রবধূ সীতারাকে বলল।
মামুনি, আপনার ছেলের বিয়ে দেবেন না?
সিতারা উত্তর দেওয়ার আগেই সায়ন মায়ের হাতটা বগল দাবা করে টানতে টানতে নিয়ে যেতে যেতে বলল,
উদ্দেশ্য বুঝে ভালো লাগলো, দোয়া করি আল্লাহ আপনার ভালো করুক, আপনার স্বামীর বউ মরুক। ভালো থাকবেন, দূরে দূরে থাকবেন, ধন্যবাদ।
এই কথা বলে সায়ন কোনো মতে দাঁড়াতেই দিল না, জোর করে টেনে ঠেলে শপিং মলেই ঢুকলো ওনাদের নিয়ে। সময় চলমান স্রোত, চোখের পলকে কখন যে দিন পেরিয়ে যায় বোঝা যায় না। নিত্যদিনের দৈনন্দিন কাজের চাপে দেখতে দেখতে কেটে গেছে আরও একটি সপ্তাহ। শুদ্ধ চলে গেছে সিঙ্গাপুর। ঐশ্বর্যের অপারেশনটাও সে যাওয়ার পরপরই করা হয়েছে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে গলার নিচে থেকে বুক অবধি ঝলসানো দাগটা পুরোপুরি ঠিক হয়নি, হবেও না। সে যতদিন বাঁচবে ততদিন এই দাগ তাকে বয়ে বেড়াতে হবে, মেনে নিতে হবে তার নিয়তি, তার পরিস্থিতি। তবে মুখে অ্যাসিড কেমিক্যাল জাতীয় কিছু পরে টুকরো টুকরো ক্ষতের সৃষ্টি হয়েছিল, সেটা প্রায় ঠিকই হয়েছে। ডাক্তার যথেষ্ট চেষ্টা করেছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। শুদ্ধ আর রূপাব টাকার মায়া করে না, কখনো কেউ করেও নি। যা বেস্ট তারা সেটা করে যাচ্ছে প্রতিনিয়ত। এসব নানান ঝামেলার মধ্যে সিঙ্গাপুর কেটেছে আরও তিন সপ্তাহ, মানে শুদ্ধ যাওয়ার এক মাস পেরিয়ে গেছে। সে মাত্র দু সপ্তাহের কথা বলে আসলেও সব ঠিকঠাক করতে করতে কেটেছে এক মাস। তাছাড়া চিকিৎসা জিনিসটা তো আর দিন গুনে কিংবা মর্জি মতো হয় না। তবে শুদ্ধ আশায় রুবাব যেন শক্তি পেয়েছে, সাহস পেয়েছে। একা একা খুব বেশি কষ্ট হয়েছে তার। দুটো মেয়েকে নিয়ে ঠিকঠাক ঘুমাতে অবধি পারেনি। এরই মধ্যে ঐশ্বর্যের পাগলামি তো আরও ঘুম খাওয়া সব যেন উঠে গিয়েছিল। শুদ্ধ যখন প্রথমবার ঐশ্বর্যকে দেখতে হসপিটালে আসে তখন থমকে গিয়েছিল। ফুপ্পি রুবাব ঐশ্বর্যের অবস্থা দেখে ভীষণ কষ্ট পেয়েছিল সে। রোগীর দেখভাল করতে করা এত সোজা না। রোগী টানতে টানতে রোগীও হয় সেটা রুবাবকে দেখে বোঝা যাচ্ছিল। সেসব কাউকে বুঝতে না দিয়ে স্নেহের সুরে ঐশ্বর্যকে বলেছিল,
আমার জন্য তোমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে তোমার ভালোর জন্য যতটুকু করা যায় আমি করব, সারা জীবন করব। আর অনুরোধ বলো কিংবা রিকোয়েস্ট, রুবাবকে আর পুড়িও না, তোমার সাথে সাথে সেও যথেষ্ট পুড়েছে। হ্যাঁ, কোনো পুরুষই সাধু নয়, আবার সব পুরুষের ভালোবাসা সমানও নয়।
অল্প কয়েকটা কথায় ঐশ্বর্যের মনোবল শক্তি আরেকটু বেড়েছিল, গিল্টি ফিলও হচ্ছিল। সে শতরূপা ও রুবাবের কাছে মাফও চেয়েছে। তার এই গুণটা বেশ, ভুল করলে মাপ চাইতে দ্বিধা করে না, অকপটে স্পষ্ট সুরে সেটা স্বীকার করে। এরপর আর কিছুদিন হসপিটালে থেকে তারা এবার অর্কদের বাসায় উঠল। এতদিন পর বাসার পরিবেশ ঐশ্বর্যের মানসিক চাপ অনেকটাই কমে আসছিল, স্বাভাবিক হচ্ছিল। তবে আয়না দেখলে ভেতর থেকে কান্না ঠেলে আসতো, কিন্তু রুবাবের কাছে দেওয়া ওয়াদার কারণে কান্না সামলে নিত, কষ্ট করে হলেও হাসত। অর্কদের বাসাতে সদস্য বলতে তারা চারজনই ছিল, বাকিরা আছে আছে কাজ করে চলে যায়। ওর রেগুলার চেক আপ, মেডিসিন, সেবা যত্নের প্রতি নজর রাখছিল সবাই। যে যেভাবে পারছিল তাকে ভালো রাখার চেষ্টা করছিল। সেই সঙ্গে যুক্ত হয়েছিল গোটা চৌধুরী পরিবার। রোজ সন্ধ্যায় সবার সঙ্গে ভিডিও কলে কথা হয়, তবে ঐশ্বর্য ল্যাপটপের সামনে যায় না। ফোন কিংবা ল্যাপটপে রশ্মির কাছে তার যাওয়া বারণ। আড়ালে বসেও সবার সঙ্গে সখ্যতা গড়ে উঠেছে। যে সময়টুকু কথা হয় এক একজনের কথা আর কাজ দেখে সে না হেসে পারা যায় না। বিশেষ করে সব ভাই বোনদের খুনসুটি দেখে মনটা ভরে যায়। এই যেমন আজই কথা বলতে বলতে সৃজন দুষ্টু এসে শুদ্ধকে বলল।
জানো ভাইয়া আজ কি হয়েছে?
শুদ্ধ কফির মগে সিপ নিয়ে তাকালো ল্যাপটপের দিকে। সবাইকে দেখা গেলেও শীতলকে দেখা যাচ্ছে না, তবে সে আশেপাশে আছে সেটা খুব করে ভালো করে জানে সে। রাগ দেখাতে ইচ্ছে করেই মেসেজ সিন করছে না, কল ধরছে না, ভিডিও কল দিলেও সামনে আসছে না। তাকে তাকাতে দেখে সৃজন একবার ডানে তাকে ফিক করে হেসে বলল।
স্কুল থেকে ফিরে দেখি শীতল আপু ড্রয়িং রুমে বসে বসে ফুসফুস করে কাঁদছে।
এত কাঁদছে নাক দিয়ে পানি বের হচ্ছে, সেটা সুরুৎ করে নাকের ভিতরে টেনে নিচ্ছে, আবার সুরুৎ করে বের হচ্ছে, আবার টেনে নিচ্ছে।
তা কাঁদছিল কেন?
এত করে জিজ্ঞেস করলাম, বললই না তো। বলল না যখন আমি আর না জ্বালিয়ে খেতে বসলাম। খেয়ে না উঠতেই একটু পরে এসে বলে, সৃজন রে শুদ্ধ বাইরে ফোন করে বলতো কবে ফিরবে। আমি যে শিখিয়ে দিয়েছি বলবি না, খবরদার।
সৃজনের এইটুকু বলতে দেরি, পাশ থেকে তার পিঠে কিল বসাতে দেরি হলো না শীতলের। সে কোনো মতে নিজের দোষ সৃজনের ঘাড়ে চাপিয়ে দিয়ে রাগ দেখিয়ে বলল,
মোটেও কাঁদছিলাম না আমি, আসলে তখন আমার চোখে কে যেন পড়েছিল। তাছাড়া যার তার জন্য কাদার সময় নেই আমার। হুম।
তার কথা শুনে সকলে একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি হাসলো, কারণ শুদ্ধর যাওয়ার পর পরই শীতলের অস্থিরতা সবার নজরে পড়েছে। এর আগেও শুধু বহুবার বাইরে দেশে গেছে, দিনের পর দিন এ বাড়ির বাইরে থেকেছে, কিন্তু তার থাকা না থাকা নিয়ে শীতলের মাঝে কোনো ভ্রুক্ষেপই ছিল না। তবে এবার বাড়ির অনেকের চোখে অনেক কিছুই চোখে পড়েছে। হতে পারে বিয়ের কারণে, সম্পর্কের বৈধতার কারণে, নিজের অনুভূতি বোঝার কারণে, ভালোবাসা উপলব্ধি করার কারণে। তবে যার জন্য এত অস্থিরতা, দূরে থেকে ভীষণ মজা পাচ্ছে সে। সে মূলত চাচ্ছিল তার উপস্থিতিতে শীতল যেন তাকে ভাবে, তাকে নিয়ে অস্থির থাকে, চিন্তা করে। বিশেষ করে এই জন্যই সম্পর্কের গভীরতা একটু দ্রুতই টেনেছে সে। সে জানতো এমন কিছুই হবে। এতদিন নিজের অনুভূতি গোপন রেখে একা একা অনেক তোড়পেছে, এখন সময় এসেছে সেসব উসুল করার। শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে আপাতত হাসি আড়াল করল। ততক্ষণ এই কথাটা বলে শীতল চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, তখনই সিরাত ফট করে বলেই বসল।
তাই বলে কোথায় যাচ্ছিস তুই? এখানে আয়, বস। আরে আমরাও বুঝি স্বামী দেশের বাইরে গেলে চোখে ঘন ঘন কি যেন পড়ে, আমাদেরও কত পড়েছে।
বাকিরা এতক্ষণ হাসি আটকে রাখলো, এবার কেউই হাসি আটকে রাখতে পারলো না। বড় ছোট সবাই শব্দ করেই হেসে ফেলল। শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে মুচকি হাসল, আর সবাইকে হাসতে দেখে শীতল রাগে দুঃখে হনহন করে রুমের দিকে চলে গেল। সবাই ডাকলো, শুনলই না। এইভাবে লজ্জা দেওয়ার মানে হয় একটু কেঁদেছে না হয়, তাই বলে সবাই এইভাবে লজ্জা দেবে তাকে? তার কষ্ট কেউ বুঝে না। শুদ্ধ যাওয়ার পর ঘুমাতে পারে না। বুকের উপর ঘুম পাড়িয়ে বদ অভ্যাস করে গেছে বিশুদ্ধ পুরুষ। আর নরম বালিশে ঘুম আসে না তার, আসবে কিভাবে? বালিশের গায়ে তো তার প্রিয় গন্ধটা নেই। খেতে পারে না, খেতে বসলে পাশের চেয়ারটার দিকে নজর যায়। তার রুমে এখন কম থাকে, শুদ্ধ রুমে বেশি থাকে। তবে শুদ্ধর রুমটাও ভালো লাগে না, কেমন ফাঁকা ফাঁকা লাগে। তাহলে কাঁদবে না তো কি করবে? এভাবে কি থাকা যায় নাকি? সে চলে যেতে এই রুবাব দৃষ্টি সরিয়ে ঐশ্বর্যের দিকে তাকালো। তার দৃষ্টি যেন বলছে।
দেখো, বলেছিলাম না ভালোবাসা জানলে ভালোবাসা সুন্দর, আর ভালোবাসা সুন্দর বলে এরা দুজনেই ভেতরে ভেতরে অস্থির, অশান্ত এবং দুজন দুজনকে মিস করছে বলে কেউ দেশে বসে তরপাচ্ছে আর কেউ দেশের বাইরে বসে আকাশ পানে তাকিয়ে দিন গুনছে।
ঐশ্বর্য দৃষ্টি ফিরিয়ে একবার শুদ্ধ দিকে তাকালো, তারপর রুবাবের দিকে। আসলেই ভালোবাসতে জানতেই ভালোবাসা সুন্দর। এরপর আর কিছুক্ষণ কথা বলে শুদ্ধ তার ল্যাপটপ নিয়ে রুমে চলে গেল। ঐশ্বর্য এদের সকলের বন্ডিং দেখে আজকাল লোভ হয়, এমন একটা সুখী পরিবারের লোভ। সে মনে মনে কিছু ভেবে শতরূপা চৌধুরীর কোলে মাথা রাখল। শতরূপা চৌধুরী তার চুলে বিলি কাটতে কাটতে চৌধুরী নিবাসে সদস্যদের নিয়ে পুরনো গল্প তুলল। ঐশ্বর্য মন দিয়ে শুনতে লাগলো সেসব গল্প। এভাবে কেটে গেল আরও কয়েকটা দিন। একদিন রাতের খাবারের পরে শুদ্ধ জানালো সে কিছুদিনের জন্য সুইডেন যাবে, সেখানে কিছু কাজ সেরে একেবারে সবাই মিলে দেশে ফিরবে। এ নিয়ে ডাক্তারের সঙ্গেও কথা হয়েছে তার। শুদ্ধ কাজের মানুষ, কাজ আছে থাকতেই পারে ভেবে কেউ বাধা দিল না। তবে ঐশ্বর্য মলিন হাসলো কথাটা শুনে, কারণ শুদ্ধ যে ইগরের ব্যবস্থা করতে যাচ্ছে বুঝতে বাকি নেই। কিছু বলারও নেই তার এইসব নিয়ে। কি বলবে? শুদ্ধকে বারণ করা কিংবা কিছু বলার মুখও নেই তার, কারণ ইগর শুদ্ধর অনেক বড় ক্ষতি করেছে, যে ক্ষতি পূরণ সে কখনো দিতে পারবে না। কেউ জানুক আর না জানুক, সে তো জানে শুদ্ধর কত কষ্টের ফর্মুলা হাতছাড়া হয়ে গেছে। শুধু শীতলের সুস্থতার কথা ভেবে এতদিন চুপই ছিল সে। তার অবস্থা দেখে কিছু বলতে পারছিল না, কিন্তু এখন আর তাকে থামানো যাবে না। ফর্মুলা ফেরত পাওয়া না পাওয়ার আশা রাখে না, তবে ইগরের একটা শিক্ষা না দিলেই নয়। তাছাড়া শুদ্ধর সঙ্গে কাজ করে খুব ভালো করেই বুঝেছে সোয়াব শুদ্ধর অসংখ্য গুণের মধ্যে একটি বিশেষ গুণ, সে উপকারী অপকারী কাউকেই ভোলে না। এখন দুপুর একটা, ঘন কালো মেঘে ঢেকে আছে আকাশ, ছমছমিয়ে বৃষ্টি নামতে পারে যখন তখন। বাসা থেকে বের হওয়ার পর আবহাওয়া দেখে শখের মনে পড়ল সঙ্গে ছাতা নেই। মেজো মাকে দিয়েছিল, তারপর ব্যাগে ঢোকাতে ভুলে গেছে। কথা হচ্ছে বৃষ্টি নামার আগে ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলে বাঁচে। মনে মনে এসব ভেবে সে দুটো ক্লাস করে মেডিকেল কলেজে গেটের কাছে আসতেই হঠাৎ দেখা হলো আহনাফের বোনের সঙ্গে। সঙ্গে আহনাফের বাবা মা ছিল। তাকে দেখে ওনারাও থম মেরে দাঁড়িয়ে গেলেন। মলিন মুখ আরো মলিন হলো, চোখাচোখি হলো। শখ বিনয় স্বরে সালাম দিল। ওনাদের ওনারা সালাম জবাব দিলেন। টুকটাক কথা বলতে বলতে কেঁদেই ফেলেন। আহনাফ বেঁচে থাকলে এতদিনে শখ ওনাদের বাড়ির একমাত্র পুত্রবধূ হতো, কিন্তু সেসব কিছুই হলো না। ছেলেটাকে কারা যেন তুলে নিয়ে গিয়ে মারতে মারতে মেরেই ফেলেছে। এত পরিমাণ মেরেছে যে তাকে চেনা মুশকিল হয়ে গেছিল। কে বা কারা যে ওনাদের এত বড় সর্বনাশ করেছে আল্লাহ জানে।
তবে আনাফের কেস চলমান, পুলিশ নাকি এখনো খুঁজেই বেড়াচ্ছে অপরাধীকে, কিন্তু কোনো ক্লুই পাচ্ছে না। তবে ওনারা আশাবাদী ছেলের খুনিদের একদিন খুঁজে বের করবেন। এমন টুকটাক কথা হতে হতে মেঘ ডেকে উঠল। আকাশের অবস্থা দেখে ওনারা চলে গেলেন হসপিটালের ভেতরে। আর শখ এসে দাঁড়ালো রাস্তার এপাশে। পাঁচ মিনিট দাঁড়ালে একটা রিক্সা পেল, উঠে বসলো। কাঁধের ব্যাগটা কোলের উপর নিয়ে চুপচাপ বসে রইল। রিক্সা চলতে লাগলো নিজ গতিতে। আপনা আপনি আহনাফের মুখটা মনে পড়লো। খুব খারাপ লাগে মানুষটার জন্য, কিন্তু কিছু করার নেই। মাকাল ফলের মতো কিছু মানুষ আছে যারা দেখতেই সুন্দর, কোনো কাজের না। মনুষ্যবোধটুকু যার মধ্যে নেই তাকে অবশ্য মানুষ বলাও চলে না। আজ খুন হয়েছে বলে কষ্ট লাগছে, কিন্তু মানুষ ওদের সঙ্গে যা করেছে সেটা ক্ষমা করার মতো না। এসব ভাবতে ভাবতে দুর্ভাগ্যবশত সেই রিক্সা কিছু দূর গিয়েই নষ্ট হয়ে গেল। রিক্সাওয়ালার মুখ কাচুমাচু করে জানালেন রিক্সা ঠিক করতে নিয়ে যেতে হবে। কি আর করার, শখ আশেপাশে তাকিয়ে রিক্সা থেকে নামলো। এটুকু আসার পথে ভাড়া মিটিয়ে হাঁটা ধরল ফুটপাতের রাস্তা ধরে। হাঁটতে অবশ্য মন্দ লাগছে না, সমস্যা হচ্ছে ছাতা নেই, বৃষ্টি নামলো, আরেক বিপদ। এই কথা ভাবতে ভাবতে ঝমঝমে বৃষ্টি নামলো। বড় বড় বৃষ্টির ফোঁটা আছড়ে পড়লো পিছলা রাস্তায়, ভিজিয়ে দিল তাকেও। আশেপাশে দোকানও নেই যে দৌড়ে গিয়ে গা বাঁচাবে। ততক্ষণে ভিজেও একসা অজ্ঞতা হাঁটতে হাঁটতে ভিজে থাকলো। তখনই একটা গাড়ি এসে ব্রেক কষলো তার পাশে। চমকে উঠে সরে দাঁড়াতে গাড়ির মালিক দ্রুত জানলা খুলে দিল, তাকালো, কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করলো,
আরে শখ না, ভিজছো কেন? জ্বর আসবে তো।
শখ এখানে এখন অর্ককে দেখে সালাম দিল। ভাইয়ের বন্ধুত্বে সে যথেষ্ট সমীহ করে চলে। যতটুকু যতটুকু কথা না বললে নয় ততটুকুই বলে, নতুবা এড়িয়ে চলে। শখ জবাব দেওয়ার আগেই গাড়ির এ পাশে জানলা তুলে অর্কের মা বললেন।
মামুনি, ভিজছ কেন?
রিক্সা পাচ্ছিলাম না তাই।
এসো এসো, গাড়িতে উঠে বসো। এই বৃষ্টিতে ভিজলে জ্বরে পড়বে।
না আন্টি, সমস্যা নাই, আর একটু এগোলেই রিক্সা পেয়ে যাব। তাছাড়া আমার ড্রেস ভিজে গেছে, গাড়িতে আর না উঠি।
আরে কিছু হবে না, ওঠো তো তুমি।
ওনারা এক প্রকার জোরাজুরিতে শখ পেছনের সিটে বসলো। কথা বলতে বলতে চৌধুরী নিবাসের গেট দিয়ে ঢুকলো গাড়ি। শখ নামলে ওনারা চলে গেলেন। শখ এত করে ভেতরে যেতে বললে শুনলই না। আসলে ওনারাও জরুরি কাজে বেরিয়েছিলেন, বসলে আরও দেরি হবে, আরেকদিন এসে ঘুরে যাবে বলে বিদায় নিলেন।
ভাই, আপনারে বিয়াতে আমারে নতুন পাঞ্জাবি কিন্না দিবেন?
বর তুই না আমি?
আপনি?
তাহলে তুই কোন দুঃখে নতুন পাঞ্জাবি পরবি?
আমার ভাইয়ের বিয়া, আমি না পরলে কেডা পরব কন?
শালা, তুমি আমার বউ হারাই দিছিলা মনে নাই? তোমার দিব নতুন পাঞ্জাবি? Welcome drinks খাবা না? চট্টগ্রামের কথা মনে নাই? হ্যাঁ, পাঞ্জাবি না, তোমার welcome drinks খেলাবো পাখি, কাছে এসো।
আজও মুখ কাচুমাচু করে দু পা পেছনে সরে দাঁড়ালো। এই নিয়ে কতবার যে একই খোঁচা শুনল হিসেবই নেই। পার্টি অফিসের রুমে বসে আজম আর শান কথা বলছিল, তখন একটা ছেলে এসে বলল।
ভাই, আপনার বোন আইছে।
শান ফ্রুজের কুচকে আজমকে বলল।
বুইরা বয়সে বোন কোথায় করে পেলে?
শানের কথা শুনে ছেলেটি ভুল শুধরে দিয়ে বলল।
আজমের না, আপনার ছোট বোন আইছে। রাস্তায় কানতে কানতে যাইতেছিল, আমি দেইখা দাঁড় করাইছি।
শান এবার তড়ক করে উঠে বাইরে গেল। শীতল বাইরে দাঁড়িয়ে চোখ মুছছে ঘন ঘন, কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে। এই রে, কি হলো আবার? শুদ্ধ সারাদিনে তাকে কত শতবার ফোন করে, তার ঘুরে ফিরে ওই একটাই কথা।
ভাইয়া, চোখ কান খোলা রেখো। আমি যতবার দেশের বাইরে আসি ততবারই কিছু না কিছু ঘটে। শীতলের দিকে নজর রেখো, ওকে একা ছেড়ো না।
শুদ্ধর কথা শুনে সে আজ সকালে নিজে শীতলকে কলেজে রেখে এসেছে। আনতেও যেত, কিন্তু শীতল আগে চলে এলো কেন? তার কলেজ তো ছুটি হবে আরও আধ ঘন্টা পরে। সে দ্রুত শীতলের কাছে যেতে শীতলের চোখে পানি বাঁধ ভাঙলো, ফুপিয়ে কেঁদে উঠল। শুদ্ধর জন্য কাঁদছে দেখে সায়ন তার মাথায় হাত রেখে আদরের সুরে বলল।
শুদ্ধ সামনের সপ্তাহে চলে আসবে। কাঁদে না বোন, আইসক্রিম খাবি?
শীতল না বোধক মাথা নাড়িয়ে হেঁচকি তুলতে তুলতে বলল।
কিয়ারাকে খুঁজে দাও ভাইয়া,
কোন কিয়ারা? কি হয়েছে তার?
আমার বান্ধবী।
রূপা পেলে ঘন ঘন আসতো মেয়েটা।
হুম,
কি হয়েছে তার?
ওকে চাঁদ রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি জানি ওর কারোর সাথে সম্পর্ক নেই, সে পালিয়ে যায়নি, ও ওই রকম মেয়েই না। আমার মন বলছে সে বিপদে পড়েছে। তুমি কিছু একটা করো ভাইয়া।
সে না হয় করলাম, কিন্তু তুই খাচ্ছিস কেন? এই খবর তো ওর প্রতিদেবীর কাছে পৌঁছালে আমাকে যে শুলে চড়াবে। থাম বোন, কাঁদে না। আচ্ছা দুদিন সময় দে, আমি খুঁজে দেবো তোর বান্ধবীকে।
এমন টুকটাক কথা বলতে বলতে সায়ন দোকান থেকে আইসক্রিম নিয়ে শীতলের হাতে ধরিয়ে দিল। আজমকে কাজ দিল কিয়ারার বাড়ির খোঁজ নিতে। তারপর নানান কথা বলতে বলতে এগিয়ে গেল বাড়ির দিকে। শুদ্ধ যাওয়ার আগে শীতলকে নিয়ে নিজে গিয়েছিল শীতলের কলেজে। এতদিন ক্লাস না করায় কথা বলে এসেছিল, এখন রেগুলার তাকে ক্লাস করতে হয়। কিন্তু আগে কলেজে যেতে যতটুকু ইচ্ছে করতো এখন তাও করে না। কিয়ারাকে ছাড়া ভালো লাগে না। কিয়ারার কলেজে আসে না দেখে কিয়ারার খোঁজ করে জানতে পারে সে এক খ্রিস্টান ছেলের সঙ্গে নাকি পালিয়েছে, ধর্ম চেঞ্জ করে ফেলেছে। একথা বিশ্বাস না করতে পারেনি সে।
তাই আজ তাড়াতাড়ি কলেজ ছুটি হওয়ায় একাই গিয়েছিল কেয়ারাদের বাসায়। এর আগেও গিয়েছিল, তবে বাড়িতে কেউ ছিল না। কিন্তু আজ কেয়ারার বাবা মাকেও কিছু জিজ্ঞেস করার আগেই ওনারা যা নয় তাই বলে অপমান করেছে। বাড়ির মেয়েরা পালালে বাড়ির লোক ভাবে বান্ধবীরাই যত নষ্টের গোড়া, বান্ধবীরাই ভদ্র মেয়েদের মাথা খায়। প্রেম টেম করার জন্য এরাই বখাটে নেশাখোর ছেলেদের দিকে লেলিয়ে দেয়। কিন্তু কিন্তু এটা দেখে না সবসময় বান্ধবীদের দোষ থাকেও না। বান্ধবীদের মতো বান্ধবী হলে তারা কখনো ভুল কাজে প্রশ্রয় দেয় না। তাকে অযথা ভুল বুঝেছে দেখে কিছু বলার সুযোগও দিল না ওনারা। নিজেদের কথা শেষ করে মুখের উপর ঠুস করে দরজায় লাগিয়ে দিয়েছে। এভাবে কখনোই কারো কাছে অপমানিত হয়নি শীতল, তাই কাঁদতে কাঁদতে এসেছে সারা পথ। তবে মনের ভেতর কিছুটা অভিমানও জমে কেয়ারার উপর। তাকে খুঁজে পেলে সব অভিমান উগলেই দিবে।